বঙ্গোপসাগরে সৃষ্ট গভীর নিম্নচাপের প্রভাবে উপকূলীয় এলাকায় জোয়ারের পানি অস্বাভাবিকভাবে বৃদ্ধি পেয়েছে। ফলে চট্টগ্রামের পতেঙ্গা এলাকার আকমল আলী রোড সংলগ্ন সমুদ্রপাড়ের একাধিক ঘরবাড়ি পানির নিচে তলিয়ে গেছে। জেলেপাড়ার একাধিক ঘরে দুপুরে জোয়ারের পানি ঢুকে পড়ে। সম্পূর্ণভাবে পানিতে তলিয়ে গেছে একটি ঘর এবং কয়েকটি ঘর আংশিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। ক্ষতিগ্রস্ত ঘরগুলোর টিন ও বাঁশ সরিয়ে নিচ্ছেন স্থানীয় বাসিন্দারা।
সকাল দিকে আমাদের ঘরটা ভালো ছিল, কালকেও ভালো ছিল। দুপুর 12টার দিকে ফুল যত জোয়ার হয়েছে, ঢেউর বাড়ি পানি যে স্রোত বাড়ি গেছে, পানি বাড়ি গেছে, আমাদের ঘরটা তলায় গেছে, ঘর ভাঙি গেছে।
এটা ভাঙছে প্রায় 1টা বাজে। হ্যাঁ, দিনের 1টায়।
আপনার ঘর কয়টা?
এখানে আছে 3 রুম।
আচ্ছা, কি পরিমাণ ক্ষতি হয়েছে আপনার?
আমার ক্ষতি হয়েছে না, তাই বললাম মাল জিনিস সবগুলো গেছে।
আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, নিম্নচাপ কেন্দ্রের ৪৮ কিলোমিটার এলাকায় বাতাসের একটানা গতিবেগ ঘন্টায় ৫০ কিলোমিটার, যা দমকা হাওয়ার আকারে ৬০ কিলোমিটার পর্যন্ত পৌঁছাতে পারে। ফলে সাগর উত্তাল রয়েছে। চট্টগ্রামে সারাদিনে বৃষ্টিপাত হয়েছে ৪৮.৫ মিলিমিটার। এ অবস্থায় চট্টগ্রাম, কক্সবাজার, মোংলা ও পায়রা সমুদ্র বন্দরে ৩ নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে সতর্কতামূলক নানা ব্যবস্থা নেওয়া হয়েছে।